হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এর আগে ভিডিওতে আমি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লেখা দেখাইছিলাম, একদম বইয়ের মতো যেরকম করে লেখলে হাতের লেখা খুবই সুন্দর হইব। তো আজকে আমি তোমরার সামনে অ্যালফাবেটস ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুইটাই একসাথে লেখতাছি। যারার বাড়িতে ছোট বাচ্চা আছে, নতুন লেখা শিখাইবা, তো তারা কিন্তু একটা জিনিস ফলো করলে পারো যে বাচ্চারা যখন ABCD লিখতে পারবো তখন থেকে এরকম করে সেরা মানে একটা ঘরের মধ্যেই ক্যাপিটাল লেটার আর স্মল লেটার দুইটাই একলগে লেখা শিখানো। তাইলে কিন্তু একটা সুবিধা যে বাচ্চারা একলগে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুটোটাই শিখা লাইলো, এবং যদি ক্যাপিটাল লেটার দেওয়া হয় তাইলেও স্মল লেটারটা লগে লিখতে পারবো, মানে এটা কিন্তু একটা ভালো দিক। তো মেনলি আমি এই চ্যানেলটা খুলছি, আমি যতটুকু জানি, আমার যতটুকু অভিজ্ঞতা তোমরার লগে কিছু শেয়ার করতাম, মানে যাতে তোমরাও আমার ভিডিওটি দেখা একটু একটু উপকৃত হও। আর তোমরা যদি কিছু জানতে চাও আমার কাছে, অবশ্যই কমেন্ট করতে পারো। আর বাচ্চারা লেখা শেখানোর মানে বিশেষ পদ্ধতি বা খুব সহজে যাতে লেখা শেখাইতে পারো, এরকম রিলেটেড যদি কোনো ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমরারে অবশ্যই ভালো পরামর্শটাই দেবো। তো এমনিতে কিন্তু ABCD লেখাটা খুবই সহজ, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ থেকে ABCD লেখাটা কিন্তু বাচ্চারা খুবই তাড়াতাড়ি পারে। তার থেকেও সহজভাবে কিভাবে লেখা যায় যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমরার লগে শেয়ার করুম। আর তোমরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাইকো, আমি এই চ্যানেলে অনেক কিছু শিখাইতাম চাই তোমরারে। আর মেইনলি আমি এই চ্যানেলটা খুলছি পড়াটা যাতে একটু সহজ করে বোঝানো যায় তার লেগা। যদিও আমার পড়াটা কিন্তু খুবই ফেভারিট আছিল, যার লেগে আমি এই চ্যানেলটা খুলছি বিশেষ করে। তো পড়া কিন্তু, পড়ার কথা শুনলে কিন্তু আমরা সবার মানে একটু ভয় ভয় কাজ করে। তো আমি চেষ্টা করুম পড়া জিনিসটারে একটু সহজে তোমরার লগে তুলে ধরার। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব কইরা পাশে থাইকো আর একটু শেয়ার কইরা দিও, যাতে সবার মাঝে ভিডিওটি যায়। আর আমি জানি যারা পড়াটারে খুব ভালোবাসে তারাই আমার ভিডিওটি দেখবো। আর অখনের মা বাবারা কিন্তু বাচ্চারা নিয়ে খুবই চিন্তিত, কিভাবে বাচ্চারারে ভালোভাবে পড়ালেখা করাইতে পারবো, যার লেগে নিজের অর্ধেকটা টাইম কিন্তু বাচ্চার পিছনে দিয়ে দেয়। তো তার লেগেও একটু উপকারে আইবো আমার টিপসটি। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাইকো, আমি তোমরার উপকারী উপকারী ভিডিওই শেয়ার করুম। তো আজকের মতো টাটা, ভালো লাগলে like comment share করে দিও। তো পরবর্তী ভিডিওতে কি দেখতে চাও এটাও কমেন্টে জানাইও, আর আমি তো আমার মতো ভিডিও শেয়ার করবো।